তো ভিউয়ার্স, আজকে আসলে এমন একটা মুহূর্ত আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে একদম কিন্তু গোধূলি লগ্ন, ঠিক আছে?
অন্তরে আছো তুমি,
আপনারা দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু লাল হয়ে গেছে অলরেডি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে।
থাকবে দিবানিশি।
আর আসলে কয়জন মানুষ সন্ধ্যা হতে দেখেছে আমার জানা নেই, তবে আজকে আমি আসলে সন্ধ্যা হতে দেখলাম।
কি করে বলবো তোমায়
মানে মানুষ তো আসলে আমরা অনেকেই কিন্তু সকালটা হওয়া কিন্তু আমরা অনেকেই দেখতে পারি না, এবং সন্ধ্যা মানে সন্ধ্যা ঘনিয়ে যখন রাত আসে, দিনের শেষ রাতের শুরু, যে প্রহরটা, যে মুহূর্তটা, এই মুহূর্তটা আসলে কেমন, মানে কিভাবে কতটুকু দ্রুত সময়ের মধ্যেই অন্ধকার নেমে আসে, এই দৃশ্যটা আসলে আজকের ভিডিওতে আমার তুলে ধরার সৌভাগ্যটা হয়েছিল।
আমি ভালোবাসি। ও ভালোবাসি, কবে
আমি জানি না আপনাদের অনুভূতিটা কেমন, কিন্তু আমার আসলে এটাতে একটা গভীর একটা অনুভূতি আমি ফিল করছি।
আমি ভবে আকাশ বড় সাগর বড়, আকাশ বড় সাগর বড়,
আপনি কোথায় যান? আমি এসেছি হচ্ছে বাংলা বাজার দিয়ে। বাংলা বাজার দিয়ে এখন ভবানীগঞ্জ হয়ে লোহার মুখের দিকে রওনা হয়েছি।
অন্তর আমার তারও বড়, সেই অন্তরে আছো তুমি, সেই অন্তরে আছো তুমি, থাকবে দিবানিশি।
তো রাস্তাটা খুবই খারাপ, আমার কাছে খুবই ভালো লাগলো, সে কারণে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি। যেথায় থাকো সুখে থাকো, আমি তোমার মনে রেখো। যেথায় থাকো সুখে থাকো, আমি তোমার জেনে রেখো। আমার কথা ভাবো যদি, আমার কথা ভাবো যদি, তাতে আমি খুশি।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। সারা দুনিয়া হবে দুশ্মন, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী।
এই মুহূর্তে হচ্ছে চড়িপাড়া, আর সামনে লোহারমুখ বাজারে কিন্তু চড়িপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং চড়িপাড়া উচ্চ বিদ্যালয় রয়েছে। আপনারা বাজারে গেলে সেটা দেখতে পাবেন।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
তো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম সড়কের বাজার থেকে লোভারমুখ বাজারে।
অবশেষে আমরা চলে আসলাম লোভারমুখ।
আর এটাই হচ্ছে ভিউয়ার্স লোভারমুখ বাজার।
লোভারমুখ, সামনে লোভারমুখ বাজার। আমার কাজ এখানেই, তাই এখন এখানেই সমাপ্ত করছি।
আর আমি এখানে এসেছি মূলত আমার কাজে, আমার এখানে ফার্মেসি আছে, সেজন্য আমি কাজে এসেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেনি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।